Welcome friends, আমি পলাশ, আমি আবার এসেছি আপনাদের সবার প্রিয় চ্যানেল পিএম গ্রিন ওয়ার্ল্ডে। তো আজকে আমি চলে এসেছি আমার আঙিনা বাগানে একটি কাঁঠাল গাছ নিয়ে। কাঁঠাল গাছ বলতে এটা কি কাঁঠাল গাছ বলুন তো? সেই ভিয়েতনাম সুপার আর্লি বা পিঙ্ক কাঁঠাল। তো এই গাছটি কিন্তু আপনাদের সবার বাগানে একটি করে অবশ্যই লাগাবেন। তো এই গাছটি আমি গত ন মাস আগে অর্থাৎ নভেম্বরের ফার্স্ট উইকে আমি এটি রোপণ করেছিলাম এবং রোপণ করার ঠিক আটত্রিশ দিনের মাথায় কিন্তু ফুল চলে এসেছিল এবং সেই ফুলটি কিন্তু কয়েকটি ফুল এসেছিল, সেগুলো কিন্তু আমি ভেঙে দিয়েছিলাম। তো কারণ ছোট গাছে ফুল রাখলে কিন্তু গাছটি আর বৃদ্ধি হবে না, সেই জন্য কিন্তু ফুলগুলি আমি ভেঙে দিয়েছিলাম। এখন এই গাছের বয়স ন মাস। আগামী মরশুমে অর্থাৎ নভেম্বর ডিসেম্বর নাগাদ যে ফুলগুলি আসবে আমি তার মধ্যে দু একটি রাখার চেষ্টা করব। কারণ এখন গাছের গ্রোথ দেখতে পাচ্ছেন, আমার হাইট পাঁচ ফুট এগারো ইঞ্চি, এটি কিন্তু ছ ফুট ছাড়িয়ে গেছে, তাহলে আমার হাইটকে ছাড়িয়ে গেছে অলরেডি। এই গাছটিতে আমি কিন্তু বিশেষ কিছু খাবার প্রয়োগ করি না, তো মাঝে একবারই মাত্র শুধুমাত্র গোবর সার প্রয়োগ করেছিলাম, তো আর কিছু খাবার প্রয়োগ করি না, কারণ এই গাছ খুব বেশি খাবার পছন্দ করে না। তো এখন এই গাছটিকে বর্ষাতে আরও গ্রোথ করার জন্য আমি কিন্তু কিছু জৈব এবং অজৈব খাবার মিক্সড করে এতে প্রয়োগ করব। তো খাবার এর প্রয়োজন কেন বলছি, দেখুন এই ভিয়েতনাম সুপার আর্লি বা পিঙ্ক কাঁঠালের পাতাগুলি কিন্তু একদম গাঢ় সবুজ হয়, কিন্তু এর পাতাগুলি দেখতে পাচ্ছেন কিছুটা হালকা সবুজ হয়েছে, কারণ কারণ বোঝা যাচ্ছে এতে নাইট্রোজেনের অবশ্যই প্রয়োজন, আর নাইট্রোজেন ছাড়া গাছ কিন্তু বা গাছের গ্রোথ কিন্তু দ্রুত হবে না। তাহলে এটিকে আমি শুধুমাত্র নাইট্রোজেন খাবার প্রয়োগ করব না, নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস সমস্ত কম্বিনেশনের যে খাবার, জৈব এবং রাসায়নিক খাবার আমি প্রয়োগ করব। জৈব খাবার আমি প্রয়োগ করব যেটা, সেটা ধীরে ধীরে এর গাছ খাবার নেবে, এবং রাসায়নিক খাবার যেটা প্রয়োগ করব সেটা কিন্তু ইনস্ট্যান্ট খাবারটা নেবে এবং গ্রোথটা অলরেডি বাড়িয়ে তুলবে। তো তাহলে খাবার প্রয়োগ করার আগে বন্ধুরা কি করতে হবে, তো মাটিটা রাউন্ড করে চারিদিকে খুঁড়ে নিতে হবে। মাটিটা কত দূর থেকে খুঁড়বো? বেসিক্যালি গাছ বা যে কোনো গাছ মাটিতে লাগানো খাবার দেওয়ার নিয়ম হলো, গাছের ডাল বা শাখা প্রশাখা যতদূর গিয়েছে সেই তত দূর থেকে রাউন্ড করে বা সার্কেল করে প্রথমে মাটি খুঁড়ে নিতে হবে। তাহলে দেখুন, আমি একটা কোদাল নিয়ে নিয়েছি, তাহলে এই পর্যন্ত গাছের শাখা এসেছে, তাহলে এইখান থেকে আমাকে মাটি খুলতে হবে। তাহলে এইভাবে আমাকে প্রথমে মাটি কিছুটা কুপিয়ে নেবো, পুরো রাউন্ড করে মাটি কিন্তু এইভাবে কুপিয়ে নিতে হবে। হ্যাঁ, এইভাবে ভালো করে কিন্তু মাটিটা রাউন্ড করে কুপিয়ে নিয়েছি। এবার কি করবো বন্ধুরা, এইবার দেখতে পাচ্ছেন এই যে আমি এটা কি দেখতে পাচ্ছেন, এতে কিছু কিচেন কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্ট মিক্সড করে নিয়েছি। এর পরিমাণ কিন্তু তিন কিলো পরিমাণ, তিন fifty fifty, fifty percent kitchen compost আর ফিফটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। এবং আর কি নিয়েছি, হাড় গুঁড়ো, শিংকুচো, দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে এবং সুপার ফসফেট। তো এইগুলো টোটাল পরিমাণ হলো এক কিলো। তাহলে তিন কিলোর সঙ্গে এক কিলো আমি মিক্সড করে দিচ্ছি, এইভাবে মিক্সড করব। তাহলে কি দিলাম না, কিছু জৈব খাবার এবং কিছু অজৈব খাবার ভালো করে মিক্সড করে নিলাম। আর বন্ধুরা কী করবো, যে এতে আমি আগে থেকেই পাঁচশো গ্রাম ডিএপি দানা ভিজিয়ে রেখেছিলাম অন্য কাছে দেওয়ার জন্য, প্লাস এতেও দেওয়ার জন্য। তো এ কিছুটা আমি এসে মিক্সড করে নিচ্ছি এতে, ব্যাস এইভাবে মিক্সড করে নেব। হয়ে গেল তিন কিলো আর এক কিলো, টোটাল চার কিলো পরিমাণ খাবার আমি এতে দিয়ে দেবো। চার কিলো পরিমাণ খাবার হয়তো আপনাদের অনেক বেশি মনে হতে পারে, কিন্তু না বন্ধু, এই সার্কেলটি দেখুন কতটা রয়েছে। এই সার্কেলের ব্যাসটি কিন্তু রয়েছে প্রায় সাড়ে চার ফুট। তো সাড়ে চার ফুট ব্যাস দিয়ে খাবার দিতে গেলে কিন্তু অনেকটাই খাবার লাগবে। তো এইভাবে খাবারটি কিন্তু আপনারাও দিয়ে দেবেন এইভাবে, এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবেন।
এইভাবে মাটির মধ্যে কিন্তু ঢুকিয়ে দেবেন, মাটি নাড়াচাড়া করে, না হলে ওপরের খাবার কিন্তু বৃষ্টিতে ওপর দিয়ে ভেসে চলে যাবে। তো এইভাবে করে দেবেন, এইভাবে রাউন্ড করে পুরো খাবারটাই মাটির মধ্যে কিন্তু হয় চাপা দিয়ে দেবেন, নাহলে নেড়ে চেড়ে মাটির মধ্যে প্রবেশ করিয়ে দেবেন। তাহলে বন্ধুরা দেখলেন এই আমার এই পিঙ্ক কাঁঠাল বা ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠাল গাছে আমি কিভাবে সার প্রয়োগ করলাম এবং কেন সার প্রয়োগ করলাম। তো আজকে আর ভিডিওটি দীর্ঘায়িত করব না। তো তার আগে বলে রাখি, এই যে আমি সার প্রয়োগ করলাম এতে কিন্তু আর আজকে জল দেবো না, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে, আকাশের অবস্থা কিন্তু মেঘে ঘন ঘটা। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের আবার সেই একই রিকোয়েস্ট করে রাখি, ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এবং পরিশেষে বলে রাখি, প্রত্যেকেই কিন্তু আপনাদের বাগানে একটি করে ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠাল গাছ লাগান। নমস্কার।